গিয়েছিলাম বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। বাবার অনেক কৃপা, তার কৃপাতেই আমি আজকে এতটুকু আসতে পেরেছি। পরম করুণাময় সৃষ্টিকর্তার পাশাপাশি বাবা লোকনাথের অনেক দয়া আছে। তো ঘুরতে ঘুরতে অনেক জায়গায় গেছি। তো আমাদের যে নতুন মন্দিরটা, লোকনাথ বাবার যে নতুন মন্দির, সেখানে গেলাম, দেখলাম। আপনারা হয়তো যান, দেখেন, কিন্তু আমার মনে হয় না এত খেয়াল করেন। তো এটা হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। হচ্ছে ভিতরের অংশ খুবই সুন্দর ডেকোরেশন, দেখতে অনেক দেবী দুর্গার প্রতিমা। এর পরবর্তীতে আমরা একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে যে বাবা লোকনাথ ব্রহ্মচারীর, এটা বাবা লোকনাথ ব্রহ্মচারীর গুরু ভাই বেণী মাধব। আমরা অনেকেই শুনেছি। এটা বাবা লোকনাথ ব্রহ্মচারীর পূর্বজন্মের মা, মানে জননী, যাকে আমরা এই গোয়ালিনী মা বলে বা গোসাই মা বলে জানি। হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর দ্বিতীয় গুরু, যেটা তৈলঙ্গ গোস্বামী নামে পরিচিত। তৈলঙ্গ স্বামী বাবা লোকনাথ ব্রহ্মচারীর দ্বিতীয় গুরু। লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রথম গুরুদেব নাম শ্রীমৎ ভগবান গাঙ্গুলি। ইনি হচ্ছে প্রথম দীক্ষা গুরু। তো এটাই।